গঙ্গার নিকটবর্তী শহরের মধ্যে পড়ে বৈদ্যবাটি পৌরসভা এবং শেওড়াফুলি স্টেশন সংলগ্ন এলাকা হচ্ছে বৈদ্যবাটি পৌরসভা। এবং এই শেওড়াফুলি স্টেশন যেহেতু পড়ছে বৈদ্যবাটি পৌরসভার মধ্যেই, সেহেতু এই যে শ্রাবণ মাস চলে এসেছে, শ্রাবণ মাসে শেওড়াফুলির ঘাট থেকে জল নিয়ে এই নিমাইতীর্থ ঘাট রয়েছে, সেই নিমাইতীর্থ ঘাটে জল নিয়ে বহু পুণ্যার্থী, লাখো লাখো পুণ্যার্থী একেবারে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়। তার জন্য বৈদ্যবাটি পৌরসভা একেবারেই তারা প্রস্তুতি শুরু করে এবং যাতে যারা লাখো লাখো পুণ্যার্থী যারা আসছে তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয়, কোনো রকম অসঙ্গতির ঘটনা না ঘটে এবং কোনো রকম যাতে তারা পরিষেবা এবং স্বাস্থ্যের দিক দিয়ে সমস্ত কিছুর দিক দিয়ে তারা যাতে পরিষেবা পায়, তাদের কোনো রকম অসুবিধাতে না পড়তে হয়, সেই সমস্ত পুণ্যযাত্রীদের জন্য বৈদ্যবাটি পৌরসভা আগে ভাগে থেকেই তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবং তাদের সেই প্রস্তুতি নিয়ে আমরা কথা বলবো বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রশাসক পিন্টু মাহাতোর সাথে। দাদা, যেহেতু বৈদ্যবাটি পৌরসভা একেবারে শেওড়াফুলি স্টেশন সংলগ্ন এবং এখান থেকে বহু পুণ্যার্থী যায়, এই নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে তারা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয়, তোমাদের কি প্রস্তুতি রয়েছে?
না, তারকেশ্বরে এই শ্রাবণ মাসে যারা তারকেশ্বরে জল ঢালতে যান তারা সাধারণত এই বৈদ্যবাটি পৌর এলাকায় নিমাইতীর্থ ঘাট, তার সংলগ্ন আরও 15টা ঘাটে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে প্রায় 32 থেকে 34 কিলোমিটার পায়ে হেঁটে যান। আমাদের ঘাটগুলোতে যে ঘাটগুলো খারাপ আছে সেই ঘাটগুলোতে বস্তা, বালির বস্তা প্যাকিং করে টেম্পোরারি সিঁড়ি করে দেওয়া হচ্ছে। তার সাথে সাথে জলে, গঙ্গা জলে যাতে না কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য টিউব দিয়ে নেটিং করে দেওয়া হচ্ছে যাতে না কেউ জলে ভেসে যায়, এবং বাঁশের ব্যারিকেড করা হচ্ছে। পুরোটা রাস্তায় লাইটের ব্যবস্থা করা হচ্ছে, এক্সট্রা লাইট, এমনি বাতিস্তম্ভ আছে, তার সাথেও প্রায় 200 থেকে 250খানা সোডিয়াম ভেপার, যেটা ওই হ্যালোজিন হয়, সেই হ্যালোজিন, সোডিয়াম হ্যালোজিন লাগানো হচ্ছে। প্রায় 100খানা সিসি ক্যামেরা বসানো হচ্ছে, যাতে ওই 100টা সিসি ক্যামেরার একটা কন্ট্রোল রুম করা হচ্ছে, যেখান দিয়ে পুরোটা কন্ট্রোল করা হবে। এবং আপনার নিমাইতীর্থ ঘাট থেকে শুরু করে ছাতুগঞ্জের ঘাট, এইদিকে হাতিশালা ঘাট, এই 16টা ঘাটে কোথায় কি হচ্ছে না হচ্ছে, যারা তীর্থযাত্রীরা আসছেন তাদের কোনো অসুবিধে হচ্ছে নাকি সেইটা সিসি ক্যামেরা দিয়ে নজরদারি করা হবে একদম চৌমাথা, বৈদ্যবাটি চৌমাথা অবধি। এবং এইদিকে শেওড়াফুলি ফাঁড়ি থেকে গলাপোল, বিভিন্ন জায়গায় প্রায় 100খানা সিসি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলা হয়েছে। আমাদের 3খানা মেডিকেল ক্যাম্প করা হয়েছে, যেইখানে স্বাস্থ্য দপ্তর থেকে ডাক্তার থাকবে, নার্স থাকবে এবং আমার হেলথের মেয়েরা থাকবে। ফায়ার ব্রিগেড, আপনার 3টে জায়গায় ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করা হয়েছে।
ডিজাস্টার ম্যানেজমেন্টের দুটো টিম থাকে যারা স্পিড বোট নিয়ে থাকে। এছাড়া আলাদা বোট গঙ্গায় থাকে লাইট লাগিয়ে, যেটা নজরদারি চালানো হয়। আমরা এবং পিএইচই থেকে সুলভ শৌচাগারের ব্যবস্থা করা হয়েছে, গ্রিন বায়ো টয়লেট। সেই বায়ো টয়লেটগুলো বিভিন্ন, আমাদের এমনি সুলভ শৌচাগার আছে এবং যেখানে নেই সেখানে বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। এবারে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের জেলা প্রশাসন অনেক আগে থাকতে ডিএম অফিসে আমাদের একদিন মিটিং হয়েছে, বিভিন্ন আর কি এই শ্রাবণী মেলা উপলক্ষে যে বিধানসভাগুলো পড়ে সেই বিধানসভার বিধায়ক মন্ত্রী বেচারাম মান্না থেকে শুরু করে স্নেহাশিস চক্রবর্তী পর্যন্ত এই মিটিংগুলোয় ছিলেন। ডিএম থেকে এডিএম, এসডিও, বিডিওরা ছিলেন, প্রধানরা ছিলেন, Baidyabati এবং তারকেশ্বর পৌরসভার প্রতিনিধিরা ছিলেন। যেখানে এবারে আরও একটা যোগ হয়েছে, এই রাস্তায় যেখানে সেখানে প্লাস্টিক তো ব্যবহার করাই যাবে না মেলায়, এবং এই আবর্জনা, এই বিভিন্ন মানুষ সেবা করতে আসেন, বিভিন্ন জায়গায় ক্যাম্প করেন, গাড়িতে করে খাবার দেয়, এই যে যত্রতত্র যে নোংরা হয় সেই নোংরাগুলো সঙ্গে সঙ্গে একদম পরিষ্কার করে নেওয়া হবে। তার জন্য যে সুডা থেকে টোটাল মনিটরিং যেটা হবে সেইটা আমাদের পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর কৃষ্ণেন্দু কুণ্ডুকে নোডাল করা হয়েছে, যে শেওড়াফুলি দিয়ে তারকেশ্বর অবধি দেখবে। এবং বিভিন্ন পঞ্চায়েতে আমাদের ভ্যাট দিয়ে দেওয়া হয়েছে, সেই ভ্যাটে সেই ময়লাগুলো পঞ্চায়েত থেকে তুলবে, জৈব অজৈব আলাদা করে বৈদ্যবাটিতে আমাদের এইখানে আনা হবে। কম্পোস্ট প্ল্যান্টে জৈব বস্তু থাকবে, আর আমাদের আরডাব্লিউএমসিতে অজৈব আর কি যারা সলিড ওয়েস্টটা কম্পোস্ট প্ল্যান্টে চলে যাবে। এইভাবে টোটাল আমাদের প্রায় তিনটে অ্যাম্বুলেন্স থাকবে তিন জায়গায়, এবং এই ভিড়ের মধ্যে ওই রাস্তার ওপরে যদি কারোর যদি অ্যাম্বুলেন্স যেখানে ঢুকতে পারবে না গঙ্গার পাড়ে, সেইখানে স্ট্রেচারের ব্যবস্থা রাখা রয়েছে। পেশেন্টকে স্ট্রেচারে করে নিয়ে স্পিড বোট করে ওয়ালশ হসপিটালে যাতে তাড়াতাড়ি পৌঁছে দেওয়া যায়, সেরকম এরকম বিভিন্ন রকম পরিকল্পনায় এবারে শ্রাবণী মেলায় আপনার ব্যবস্থা নেওয়া হয়েছে। পিএইচই থেকে প্যাকেট জল পাঠিয়ে দেবে বলেছে আমাদের প্রতি সপ্তাহে 10,000 করে প্যাকেট জল। এবং আমরা ডব গেট করেছি বিভিন্ন জায়গায় ভিড়গুলোকে ডাইভার্ট করার জন্য, বিভিন্ন রাস্তা দিয়ে যাতে ভিড়টাকে ভাগ করে দেওয়া যায়, যাতে কারণ হাতরাসে এরকম একটা ধর্মীয় জায়গায় একটা মৃত্যুর ঘটনা ঘটেছিল, যেখানে প্রায় 120 থেকে 30 জন মানুষ মারা গেছিলেন। সেইটাকে মাথায় রেখে, কারণ গঙ্গাসাগরের পর যদি বড় কোনো মেলা হয় সেটা শ্রাবণী মেলা। এই শ্রাবণী মেলায় যাতে কোনো বড় দুর্ঘটনা যাতে না ঘটে, সেইটাকে যাতে এড়ানো যায়, তার জন্য বিভিন্নভাবে আমরা প্রায় 20 দিন আগে থাকতে বিভিন্ন পর্যায়ে এসডিও লেভেলে মিটিং হয়েছে, আমার পৌরসভায় মিটিং হয়েছে, কালকে লাস্ট আমাদের রিভিউ মিটিং হয়েছে আমাদের মালিয়াতে বিশ্বনাথ সেবা সমিতির ওদের জায়গা আমরা মিটিং করেছি। এইভাবে দেখেছি কিভাবে কি করা যায়। রাজ্য সরকার দিয়ে এবারে যেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে স্নেহাশিসদা ব্যবস্থা করেছেন, 50 জোড়া বাস আধ ঘন্টা অন্তর অন্তর সার্ভিস থাকবে তারকেশ্বর থেকে বালিহল্ট, তারকেশ্বর থেকে আপনার আমাদের স্টেশনটা তারকেশ্বর থেকে সাঁতরাগাছি, তারকেশ্বর থেকে বর্ধমান, এরম 50 জোড়া বাস রাখা রয়েছে, যেটা আধ ঘন্টা অন্তর সার্ভিস থাকবে। এইভাবে এবারে শ্রাবণী মেলাটাকে টোটাল প্রশাসন রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এইভাবে আমরা প্রস্তুতি রেখেছি।
আর যারা পুণ্যার্থীরা আসে এবং তার পাশে সাথে জলছত্র বিভিন্ন জায়গায় হয়, তারা প্লাস্টিক আবর্জনা যে ফেলে এবং সামনেই তো ডেঙ্গু আসছে, তো সেইগুলোর জন্য কি ভাবছো?
তার জন্যই তো এবারে আমাদের ইউডিএম সুডা থেকে, পৌর দপ্তরের সুডা থেকে আমাদের জলি সাহেবও ডিএমের ওইখানে যে মিটিং ছিলেন সেই মিটিংয়ে ছিলেন এবং সুডার ইঞ্জিনিয়াররা একদম শেওড়াফুলি থেকে তারকেশ্বর অবধি কোথায় কিভাবে সলিড ওয়েস্টটাকে ম্যানেজ করা যাবে তারা সার্ভে করেছে এবং করে কিভাবে এই প্লাস্টিক রাস্তায় যাতে না পড়ে থাকে, কোনো আবর্জনা যাতে না পড়ে থাকে, সঙ্গে সঙ্গে যাতে পরিষ্কার হয়ে যায় তার ব্যবস্থা রাজ্য সরকার করেছে এবং সেইভাবে পৌরসভাগুলোকে ফান্ডও দিয়েছেন এক্সট্রা, যাতে এই কাজগুলো করতে সুবিধা হয়।
আমরা শুনলাম যে বৈদ্যবাটি পৌর প্রশাসক তিনি বললেন যে একেবারেই তারা টিম ওয়ার্ক কাজ করেছেন এবং পুরো টিম তৈরি। তাদের যেই শেওড়াফুলির স্টেশন সংলগ্ন সমস্ত জায়গা যে 16টি ঘাট রয়েছে সেই সমস্ত জায়গায় কাজ করবে এবং তার সাথে সাথে যে শ্রাবণী মেলা রয়েছে সামনেই, দর্শনার্থীদের জন্য পুরো টিম তৈরি, কোনো রকম অবিচ্ছিন্নকর ঘটনা যাতে না ঘটে এবং প্রত্যেকটা জায়গায় শান্তিপূর্ণভাবে শ্রাবণী মেলা হয় সেটাই তাদের নজরদারিতে থাকবে।